আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust Sylhet এবং সিলেট সমাচার থেকে আমি রুহুল আমিন। শান্ত সিলেটকে হঠাৎ করে অশান্ত করার পায়তারায় যে লিপ্ত রয়েছে এই মুহূর্তে, তারই প্রতিবাদে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, আপনারা জানেন যে মাহবুবুল হক ভিপি যে রয়েছেন সিলেটে, এবং সিলেট শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল হক মাসুম ভাইয়ের নেতৃত্বে এই মুহূর্তে সেই প্রতিবাদ বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে তাৎক্ষণিকভাবে সিলেটে আমরা যদি বলি আপনাদেরকে প্রিয় দর্শকবৃন্দ, ভিপি মাহবুবুল হক মাহবুব ভাই রয়েছেন এই মুহূর্তে আমাদের সাথে। যারা আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন দেশ এবং প্রবাস থেকে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। Trust সিলেটের লাইভ থেকে আমি রয়েছি আপনাদের সাথে। আর এই মুহূর্তে সিলেটের রাজপথ আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগরের নেতৃবৃন্দের।
কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। হই হই রই রই। খুনি হাসিনা গেল কই? আওয়ামী লীগের পান্ডারা। যুবলীগের পান্ডারা। হুঁশিয়ার সাবধান। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। শেখ হাসিনার ফাঁসি চাই। দড়ি লাগলে দড়ি আয়।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট ভিপি মাহবুবুল হক চৌধুরী রয়েছেন এবং শাহপরান স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল হক মাসুম ভাই রয়েছেন এই মুহূর্তে। আমরা আছি আপনাদের সাথে, যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন, প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি Trust সিলেটের লাইভ থেকে এই মুহূর্তে।
রাজপথে থাকবো। জয় সিলেট। সারা বাংলা জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া আছে বাংলায়। জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। লক্ষ জিয়া ঘরে ঘরে। এক জিয়া লোকান্তরে। তারেক রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান বীরের বেশে। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে। মা মাটি ডাকছে। তারেক রহমান আসছে। আওয়ামী লীগের পান্ডারা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের পান্ডারা। ছাত্রলীগের পান্ডারা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট, প্রিয় দর্শকবৃন্দ, সিলেট মেজরটিলা এলাকায় এই মুহূর্তে রাজপথ কাঁপছে, উত্তাল সিলেট। এই মুহূর্তে সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট ভিপি মাহবুবুল হক চৌধুরী সহ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ যে উত্তাল অবস্থান রয়েছে।
লড়াই করো।
মিছিল কিংবা তখনই কিন্তু সিলেটের রাজপথে প্রতিহত করার লক্ষ্যে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ভিপি মাহবুবুল হক চৌধুরী। ভিপি মাহবুবুল হক চৌধুরীর নেতৃত্বে আওয়ামী লীগ সরকারের ব্যাপক আন্দোলন এই সিলেটের মাটিতে আমরা দেখেছি। রাজপথে আন্দোলন করেছেন, আন্দোলনের দাবানল মানে ভিপি মাহবুবুল হক চৌধুরী, বিএনপির দাবানল মানে ভিপি মাহবুবুল হক চৌধুরী।
এই মুহূর্তে Trust Sylhet লাইভে আমরা রয়েছি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক অ্যাডভোকেট ভিপি মাহবুবুল হক চৌধুরীর নেতৃত্বে এই মুহূর্তে তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিল।
জয় সিলেট! জিয়ার সৈনিক! এক হও, লড়াই করো। আওয়ামী লীগের পান্ডারা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা। তুলে নেব আমরা। হাসিনার ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি,
এই তুলে নেব আমরা।
তুলে নেব আমরা। যুবলীগের চামড়া তুলে নেব আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা দেখছি এই মুহূর্তে ভিপি মাহবুবুল হকের নেতৃত্বে সিলেটের রাজপথে ছাত্রলীগ প্রতিহত করার লক্ষ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট শাহপরান থানা কর্তৃক আজকের এই তাৎক্ষণিক মিছিল সম্মানিত উপস্থিত হয়েছেন শাহপরান টিম লিডার আব্দুল হাসিম জাকারিয়া ভাই এবং আমাদের মধ্যে আরেকজন উপস্থিত হয়েছেন ফাহিম আহমদ ভাই এবং আমাদের মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ভিপি মাহবুবুল হক ভাই চৌধুরী উপস্থিত আছেন। এর মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে শাহপরান, আমাদের মধ্যে এবার বক্তব্য নিয়ে আসবেন শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সালাম আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, আওয়ামী লীগের দোসর সিলেটের আনাচে কানাচে শান্ত সিলেটকে অশান্ত করার জন্য পায়তারা করছে। আজকে শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিলের প্রধান আকর্ষণ আমাদের সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ভিপি মাহবুবুল হক চৌধুরী ভাই উপস্থিত, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের টিম প্রধান আব্দুল হাসিম জাকারিয়া ভাই উপস্থিত, শাহপরান সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য ফাহিম আহমদ ভাই উপস্থিত, শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল হক মাসুম ভাই, শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সুলেমান খাঁ ভাই সহ শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ ও সদস্যবৃন্দ, সবার নাম নিতে পারছি না, সময় সংক্ষিপ্ত, তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাখার শাহপরান থানা স্বেচ্ছাসেবক দল আগামীতে যে কোনো প্রতিরোধ করার জন্য যে কোনো সময় রাজপথে ঐক্যবদ্ধ আছে, ভবিষ্যতে ছিল, আগামীতেও থাকবে। এ পর্যায়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, শাহপরান থানা স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের টিম প্রধান আব্দুল হাসিম জাকারিয়া ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাহপরান থানা কর্তৃক আয়োজিত স্বৈরাচার শেখ হাসিনার দোসরদের অপতৎপরতার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকের সভার প্রধান অতিথি সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক ভিপি মাহবুবুল হক চৌধুরী ভাই সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু একটি কথাই বলতে চাই, আপনারা বাংলাদেশের মানুষের উপর যে অন্যায় অবিচার চালিয়েছেন, বাংলাদেশের মানুষ কখনোই ভুলবে না। আপনাদেরকে আগামীতে যেখানেই পাওয়া যাবে, সেখানেই আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি আমার স্বেচ্ছাসেবক দলের সকল ভাইদের প্রতি উদাত্ত আহ্বান, যেখানে আওয়ামী দোসরদের দেখা যাবে, সেখানেই তাদেরকে প্রতিরোধ করে প্রশাসনের হাতে তুলে দেবেন। সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রতিবাদ সভা করার জন্য। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক ভিপি মাহবুবুল হক চৌধুরী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাহপরান থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভায় আজকের সভার সভাপতি থানা স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত আহ্বায়ক নুরুল হক মাসুম, উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আব্দুল হাশিম জাকারিয়া, স্বেচ্ছাসেবক দল মহানগরের অন্যতম নেতা, অন্যতম সদস্য ফাহিম আহমদ চৌধুরী, স্বেচ্ছাসেবক দল মহানগরের স্বেচ্ছাসেবক দল শাহপরান থানা শাখার বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সুলেমান খাঁ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা আব্দুস সালাম আজাদ সহ স্বেচ্ছাসেবক দল শাহপরানের নেতৃবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে আপনাদের জানাই রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পেরেছি, দীর্ঘ 17 বছর যারা বাংলাদেশের মানুষের উপর জুলুম, নির্যাতন, গুম, খুন করেছিল, সেই পতিত শেখ হাসিনার দোসররা মাঠে নামতে পারে, যে কোনো মাঠে নামতে পারে জনগণের জানমালের বিঘ্ন ঘটার জন্য, ষড়যন্ত্র করার জন্য। আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাহপরান থানা শাখার সকল নেতৃবৃন্দকে অনুরোধ করব, আমরা আজকে থেকে পাহারা দেব, যেখানে এই পতিত স্বৈরাচারের দোসরদের দেখা হবে, সেখানেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজকে সিলেট মহানগরের প্রতিটি পয়েন্টে পয়েন্টে মিছিল হচ্ছে, সেখানে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল অতন্দ্র প্রহরীর মতো রাস্তায় রয়েছে। আমাদের বিভিন্ন পাড়া মহল্লায় যদি কোথাও এই পতিত স্বৈরাচারী দোসরদেরকে লুকিয়ে থাকতে দেখা হয়, কোথাও যদি বের করা হয়, আপনারা আমাদেরকে জানাবেন, আমাদেরকে ফোন করবেন। আপনারা তাদেরকে গণধোলাই দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে সমর্পণ করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল অতীতের ন্যায় আজকে থেকেও মাঠে থাকবে। আমরা জানি কিভাবে এই পতিত স্বৈরাচারীর দোসরদেরকে
শায়েস্তা করতে হয়। যতক্ষণ পর্যন্ত এই খুনি হাসিনার ফাঁসি হবে না, যতক্ষণ পর্যন্ত এই দোসরদেরকে গ্রেফতার করা হবে না, ততক্ষণ পর্যন্ত স্বেচ্ছাসেবক দল মাঠে থাকার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের, শাহপরান থানা
হুঁশিয়ার সাবধান।
শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অল্প সময়ের মধ্যে আপনারা মাঠে নেমেছেন, আপনারা মাঠে থাকবেন, আমরা সজাগ রয়েছি। আমাদেরকে জানাবেন কোথাও কোনো অঘটন ঘটলে, জনগণের জানমালের কোনো ক্ষতি হলে আমরা পাশে দাঁড়াবো। আমি মেজরটিলাবাসীকে অনুরোধ করব, আপনাদের কোথাও যদি স্বৈরাচারের দোসরদেরকে দেখতে পান, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা এর উচিত জবাব দেবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে রাজপথে থাকার প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এস এম জিলানী রাজীব হাসান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের মধ্যে এবার সভাপতি বক্তব্য রাখবেন শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল হক মাসুম ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাৎক্ষণিক এই মিছিলে অংশগ্রহণ করার জন্য আমি মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুল হাসিম জাকারিয়া ভাই এবং সিনিয়র সদস্য ফাহিম আহমদ চৌধুরী ভাই, আরো উপস্থিত আছেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক পিপি মাহবুবুল হক ভাইকে ধন্যবাদ জানাই। তাৎক্ষণিক মিছিলে অংশগ্রহণ করার জন্য শাহপরান থানার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং সদস্যবৃন্দ সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমরা সারা রাত রাস্তায় পহরা থাকবো। শেখ হাসিনার দুষ্কৃতকারী প্রেতাত্মারা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইলে আমরা উচিত জবাব দেব ইনশাআল্লাহ। আমরা সজাগ থাকবো পাড়া মহল্লায়। আমরা শহরকে অশান্ত করার কোনো পায়তারা করলে আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
জনতা, গড়ে তুলো একতা। রাজপথে আছি, রাজপথে থাকবো। স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তুলো একতা।
মাহবুব ভাই, জানতে চাই প্রথমে, আজকে আমরা গভীর রাত্রে আমরা দেখতে পাচ্ছিলাম সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হিসাবে অ্যাডভোকেট ভিপি মাহবুবুল হক চৌধুরী সহ সিলেট মহানগর, সিলেট শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নুরুল হক মাসুম ভাই সহ এখানে সদস্য সচিব সহ যুগ্ম আহ্বায়ক অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। হঠাৎ করে এমন কি ঘটেছিল সিলেট নগরীতে, যদি একটু বলতেন।
আমরা জানতে পারছি আজকে বিকালবেলা গোয়েন্দা সংস্থার মাধ্যমে যে পতিত স্বৈরাচারীর দোসররা শহরের যে কোনো জায়গায় ওরা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য, জনগণের জানমালের ক্ষতি করার জন্য যে কোনো সময় রাস্তায় নামতে পারে। তারই হিসাবে পাশাপাশি এই দোসরদেরকে গ্রেফতারের দাবিতে এবং তাদের নেত্রী খুনি হাসিনার ফাঁসির দাবিতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আজকে কর্মসূচি দিয়েছে। মহানগর শাখার বিভিন্ন পয়েন্টে পয়েন্টে মিছিল হচ্ছে, থানায় থানায় মিছিল হচ্ছে, ওয়ার্ডে ওয়ার্ডে মিছিল হচ্ছে, যুবদল ছাত্রদল মিছিল করছে। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা পাহারা দেব এবং ওই সকল বিশৃঙ্খলাকারীদের বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে তুলব, যে কোনোভাবে যাতে জনগণের জানমালের ক্ষতি না হয়। জনগণের জানমালের ক্ষতি হলে আমরা সেখানে প্রতিরোধ গড়ে তুলব, সেই প্রত্যয় ব্যক্ত করে আমরা সকলকে নির্দেশনা দিয়েছি, আমরা মাঠে থাকব। আমরা আজকে এখন মেজরটিলায় আছি, আমরা একটু পরে শাহপরানে যাব, আমরা টিলাগড়ে যাব, শিবগঞ্জে যাব, প্রতিটি পাড়া মহল্লায় আজকে রাত্রে আমরা পাহারা দেব যাতে ওই দোসররা মাঠে নামতে পারে।
এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রশাসন কি বলছে?
প্রশাসনকে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা মাঠে থাকব, ওনারাও সক্রিয় ভূমিকা পালন করবেন। আমরা আশা করি প্রশাসন সেই মতো তারা পাহারা দেবে এবং যেখানেই দুষ্কৃতিকারীদের দেখতে পাবে সেখানে প্রতিরোধ গড়ে তুলবে। সেই নির্দেশনা আমরা দিয়েছি, সরকার থেকেও এসেছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে মাঠে থাকার প্রত্যয় ব্যক্ত করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করবো। সিলেট শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রয়েছেন নুরুল হক মাসুম ভাই রয়েছেন, আমরা একটু অনুভূতি জানার চেষ্টা করবো। মাসুম ভাই, এমন কি বার্তা রয়েছিল? আমরা দেখতে পাচ্ছিলাম সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট ভিপি মাহবুবুল হক চৌধুরী যে বার্তা দিয়েছিলেন, আসলে আপনার কি বার্তা রয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ আমাদের উপর থেকে আমাদের সিনিয়র নেতাকর্মীরা যে উপদেশ দিয়েছেন, আমরা ঐক্যবদ্ধ হয়ে শাহপরান থানা স্বেচ্ছাসেবক দলকে নিয়ে আমরা রাজপথে থাকব এবং শেখ হাসিনার প্রেতাত্মারা বাহিনী কোনো ষড়যন্ত্র করতে চাইলে তারা আমরা প্রতিহত করতে থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে Trust Sylhet লাইভ এবং সিলেট সমাচার থেকে আমি রুহুল আমিন যুক্ত ছিলাম আপনাদের সাথে। সিলেট মহানগর 32 এবং 34 নম্বর ওয়ার্ড এলাকা থেকে আপনারা জানেন, সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট ভিপি মাহবুবুল হক চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক যিনি রয়েছেন এবং সিলেট মহানগর, সিলেট শাহপরান থানার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক যিনি রয়েছেন নুরুল হক মাসুম। এই মুহূর্তে আমরা তাদের অনুভূতি জানার চেষ্টা করছিলাম, আসলে তারা গভীর রাত্রে কি বার্তা দিতে চেয়েছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে Trust Sylhet লাইভ থেকে আমি রুহুল আমিন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।